নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। মেদিনীপুর মেডিকেল কলেজে যেভাবে রিঙ্গার ল্যাকটেট বিষক্রিয়ায় একজন প্রসূতির মৃত্যু হয়েছে এবং তিনজন প্রসূতি মৃত্যুর সঙ্গে কলকাতার এসএসকেএম হাসপাতালে পাঞ্জা লড়ছেন, এই ঘটনার পিছনে একটা অন্তর্ঘাতের রহস্য কিন্তু যত দিন যাচ্ছে ততই তৈরি হচ্ছে। এতগুলো ইউনিটে ব্যবহার হয়েছে, সমস্ত বিভাগে ব্যবহার হলেও 1C ইউনিটে কেন এই বিষক্রিয়া ঘটল তা নিয়েই রাজ্য সরকার সিআইডি এনকোয়ারির নির্দেশ দিয়েছেন। যদিও তাতে খুশি নন বিরোধী রাজনৈতিক দল, তারা নাকি সিবিআই চাইছেন। যে সিবিআই গত 5 মাস ধরে আরজিকরের ঘটনায় কাঁচকলা করেছে, কলকাতা পুলিশ যে তদন্ত করেছিল তাকেই মান্যতা দিয়েছে, সেই সিবিআইকে আবার ডাকতে চাইছেন। আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সিবিআই এনকোয়ারির দাবি করেছেন। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কুণাল ঘোষ বলেছেন, এর ভেতরে আরজিকরের ঘটনার সঙ্গে যারা দ্রোহের আন্দোলন করছিলেন তারা কেউ যুক্ত আছেন কিনা তা তদন্ত করে দেখতে হবে। কারণ তিনি বলতে চাইছেন এর পিছনে একটা বড়সড় অন্তর্ঘাত রয়েছে। কি সেই অন্তর্ঘাত? কারণ এখনো পর্যন্ত কোনো গাফিলতি প্রমাণ হয়নি। একটা সূত্র থেকে জানা যাচ্ছে যে সিনিয়র চিকিৎসকরা যারা অপারেশন করার কথা তারা সেই সময় হাসপাতালে ছিলেন না, মূলত জুনিয়র চিকিৎসকেরাই এই অপারেশন করেছেন। তাহলে কেন এই রকম ঘটনা ঘটল তা নিয়েই আজকে রাজ্য সরকারের পক্ষ থেকে মুখ্য সচিব মনোজ পন্ত এবং স্বাস্থ্য সচিব সাংবাদিক সম্মেলন করেছেন। বলেছেন যে স্যালাইনকে ব্যান করে দেওয়া হয়েছিল, প্রোডাকশন করতে বারণ করা হয়েছিল, তারপরেও কেন ব্যবহার হলো, সেই জন্যই তারা কিন্তু সিআইডি এনকোয়ারির নির্দেশ দিয়েছেন। রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত কি বলেছেন আপনারা একটু শুনুন, তারপর আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
State of inquiry report, preliminary report দুদিন জন্য বলেছিলাম, দুদিনের মধ্যে পেয়েছি। সেখান থেকে যেটা আমরা অনুসন্ধান করে পেলাম, ওটা আমি আপনাদেরকে জানালাম। আরো 3 দিনের মধ্যে আমরা বলেছি ডিটেল রিপোর্ট ডিপার্টমেন্ট থেকে আসবে, 3 দিনের মধ্যে রিপোর্ট আসবে। এবং সিআইডি কে আজকে যেহেতু আমরা বলছি, তো আমরা আশা করছি ওরাও শীঘ্রই আমাদেরকে রিপোর্ট দেবে, ওটাও আমরা রিভিউ করব।
আপনারা শুনলেন মুখ্য সচিবের বক্তব্য। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কুণাল ঘোষ বলেছেন, এই ঘটনা রাজ্য সরকার যে তদন্ত করছে তাতে এখনো গাফিলতি প্রমাণ হয়নি। সিআইডি এনকোয়ারি করছে, প্রশাসনিক ব্যাপার, কিন্তু এর ভিতরে আরজিকরের আন্দোলন যারা করছিলেন মেদিনীপুর মেডিকেল কলেজের, তারা যুক্ত আছেন কিনা তার একটা রহস্যজনক বক্তব্য কিন্তু আজকে কুণাল ঘোষ রেখেছেন। তা নিয়েই কিন্তু সিপিএম এর পক্ষ থেকে সুজন চক্রবর্তী হঠাৎ করে রে রে করে নেমে পড়েছেন। কারণ যারা গণতন্ত্রের ভোটে এখনো পর্যন্ত শূন্য, তারাই কিন্তু এই আরজিকরের যে আন্দোলন হচ্ছিল, পিছন থেকে তারা যে কলকাঠি নাড়ছিলেন, তা কিন্তু বাংলার মানুষ জেনে গেছেন। কলকাতা পুলিশ যে তদন্ত করেছিল, সেই তদন্তকে মান্যতা দিতে চায়নি এই বাম ডাক্তারেরা এবং বাম নেতারা। কিন্তু তারাই তো ডেকে এনেছিলেন সিবিআইকে। কারণ বিকাশ ভট্টাচার্য সিপিআইএম এর নেতা, একমাত্র রাজ্যসভার সাংসদ, তিনি সিবিআই এনকোয়ারির জন্য হাইকোর্টে গেছিলেন। সেই হাইকোর্ট কিন্তু কলকাতা পুলিশ যে তদন্ত করেছিল তার উপর আস্থা না রেখে তারা বিকাশ ভট্টাচার্যের যে বক্তব্য ছিল সিবিআই এনকোয়ারি, সেই সিবিআই এনকোয়ারি দিয়েছেন। সেই সিবিআই কলকাতা পুলিশ যে তদন্ত করেছিল তাকেই মান্যতা দিয়েছেন। আবার বিজেপির পক্ষ থেকে সিবিআই এর কথা বলা হচ্ছে। এদের রাজনৈতিক অবস্থান নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠেছে, কারণ তারা সিবিআই এনকোয়ারির কথা বলেন। সিবিআই যখন তদন্ত করে আরজি করের ঘটনা কলকাতা পুলিশ যা তদন্ত করেছিল তাকেই মান্যতা দিয়েছে, তখন আবার তারা বলছেন এই সিবিআইকে নাকি তারা বিশ্বাস করেন না, সিবিআই নাকি তৃণমূল কংগ্রেসের সঙ্গে তাদের গোপন আতাত রয়েছে, বিজেপির সঙ্গে গোপন আতাত রয়েছে।
কারণ গণতন্ত্রের নির্বাচনে এদের যে অবস্থা, তাদের রাজনৈতিক বক্তব্য একই রকম। কারণ তারা যে কথা 7 দিন আগে বলেন, 7 দিন পরে তারা পুরোপুরি উল্টো মেরুতে চলে যান। সিবিআইকে হাতে ধরে নিয়ে এলেন, আবার সিবিআইকে বিশ্বাস করেন না বললেন। হয়তো মেদিনীপুর মেডিকেল কলেজে যে রিঙ্গার ল্যাকটেট স্যালাইনে বিষক্রিয়ায় একজনের মৃত্যু হয়েছে এবং তিনজন যেভাবে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, এই ঘটনার সঙ্গে যদি কোনো অন্তর্ঘাত থাকে রাজ্য সরকার অবশ্যই খুঁজে বের করবে বলে এখনো পর্যন্ত মনে হচ্ছে। কারণ যেভাবে একটি স্যালাইন থেকে বিষক্রিয়া হলো, তাতে কার গাফিলতি হয়েছে বা অপারেশন থিয়েটারে কেন সিনিয়র চিকিৎসকেরা বসেছিলেন না, কেন সিনিয়র চিকিৎসকেরা ছিলেন না উপস্থিত, জুনিয়ররা অবশ্যই তাদের অ্যাসিস্ট করতে পারতেন। কিন্তু যে রিপোর্ট সামনে এসেছে সেই বিস্ফোরক রিপোর্টে দেখা যাচ্ছে কোনো সিনিয়র চিকিৎসক সেদিন অপারেশন থিয়েটারে ছিলেন না। অর্থাৎ কুণাল ঘোষ যে অন্তর্ঘাতের কথা বলছেন তা কিন্তু এখান থেকেই রহস্য তৈরি হচ্ছে। এরাই দ্রোহের আন্দোলন করেছিলেন কি, তা নিয়েও প্রশ্ন তুলেছেন। কুণাল ঘোষ কি বলেছেন আপনারা একটু শুনুন, তারপরে আপনাদের শোনাবো সুজন চক্রবর্তীর বক্তব্য।
বিরোধী দলনেতা এটা মনে রাখুন, এই কথাটা আরজি করার সময়ও বলেছিলেন, we want CBI, we want CBI. গুরুত্বপূর্ণ পদাধিকারী আরজি করার সময় নানা ধরনের বিক্ষোভ, বিদ্রোহ, নানা ধরনের সরকার বিরোধী কাজে জড়িত ছিলেন কিনা, একটা জায়গায় একটা কুৎসা করে যে চক্রান্ত সাকসেসফুল হয়নি, সরকারকে মেলাইন করার জন্য কেউ কোনো চক্রান্ত করছেন কিনা, সেগুলো তদন্তের মধ্যে নিশ্চিতভাবে আসুক। কারো হাসপাতালের কে কে, কারা ওই রাত জাগা, কারা দফা এক দাবি এক, কি করে একটা যে স্যালাইন ওখানে গেল, অন্য কারুর কোনো ক্ষতি হলো না, শুধুমাত্র ওই একটি গাইনি ইউনিটে একটা ইউনিট 1C-র ক্ষতি হলো, কেন হলো, কি হয়েছিল ওখানে, নিশ্চয়ই প্রশাসন তদন্ত করবে পুরোটা।
আপনারা শুনলেন তৃণমূল কংগ্রেসের নেতা কুণাল ঘোষের বক্তব্য। তবে সুজন চক্রবর্তী তাকে তীব্র কটাক্ষ করেছেন, কারণ সিপিএম এর এই রাজনৈতিক যে অবস্থান তা কিন্তু বাংলার মানুষ ইতিমধ্যেই বুঝতে পেরেছেন। রাজনৈতিকভাবে তারা যেমন সিদ্ধান্তহীনতায় ভোগেন, কারণ সিপিএম এর এক নেতা মেদিনীপুরে আন্দোলন করতে যেয়ে এই স্যালাইন কেলেঙ্কারি নিয়ে একরকম বক্তব্য রাখলেন, আর সুজন চক্রবর্তী কলকাতায় বসে তিনি কুণাল ঘোষের কথাকে কোনো পাত্তা দিলেন না। তিনি তো বলতে পারতেন সিআইডি এনকোয়ারি হচ্ছে, নিশ্চয়ই দোষীরা ধরা পড়বেন। এই ঘটনা যে খারাপ তা বাংলার প্রতিটি মানুষ স্বীকার করছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্য সচিব সবাই স্বীকার করছেন। কিন্তু এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও সাধারণ মানুষ ইতিমধ্যেই করতে শুরু করেছেন। এ কেমন রাজনীতি যে মানুষের জীবনের বিনিময়ে রাজনীতি যারা করার চেষ্টা করছেন। যদি কোনো ডাক্তারবাবু যুক্ত থাকেন, তিনি যে রাজনৈতিক দলেরই মদতপুষ্ট হোক না কেন, তার কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। আপনারা শুনুন সুজনবাবু কি বলেছেন, তারপর আপনাদের সঙ্গে আলোচনা করব।
কুণাল ঘোষের কথার উত্তর দেওয়াটা খুব কঠিন। এমন এমন কথা বলে। মেদিনীপুর মেডিকেল কলেজে ওখানে দ্রোহের এই লড়াইতে যারা ছিলেন রাতজাগা, তারা কেউ ছিলেন না তো? আমি বলছি, সবার মধ্যে কুণাল যদি নিজের ছায়া দেখতে চায়, প্রতিবাদীদের মধ্যে যদি ও নিজেকে দেখতে চায়, ভুল করবে। অসভ্যতা করার জন্য মানুষ প্রতিবাদ করে না, মানুষ প্রতিবাদ করে বাস্তব কারণে। ফলে এই কথা বলার মধ্য দিয়ে গোটা রাজ্যে লক্ষ লক্ষ মানুষ, মহিলা যারা রাত জাগলেন, তাদের অসম্মান করার কোনো অধিকার কুণাল কেন কারণ নেই। এই অসভ্যদের কথার উত্তর দেওয়ার কোনো মানে হয় না। অপদার্থ, এরাই তৃণমূলের নেতা।
আপনারা শুনলেন সুজন চক্রবর্তীর বক্তব্য। বিজেপির পক্ষ থেকে আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং শমীক ভট্টাচার্য তাদের মুখপাত্র তথা রাজ্যসভার সাংসদ, তিনি বলেছেন সিবিআই এনকোয়ারির কথা। সিবিআই আর কি এনকোয়ারি করবেন? আরজি করের যে ঘটনা ঘটেছিল তখন এই সুজন চক্রবর্তীরা বা সিপিএম এর নেতারা বলেছিলেন যে সত্য একদিন উদ্ঘাটন হবেই। সেই বিজেপি নেতাদের কথাতেই তো সিবিআই এসেছিল। শুভেন্দু অধিকারী নির্যাতিতার বাবা মায়ের সঙ্গে দেখা করে বলেছিলেন শেষ দিন পর্যন্ত তিনি থাকবেন, কিন্তু তিনি কোথায়? তিনি বলেছিলেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তাদের বৈঠক করাবেন, সত্য উদ্ঘাটন যতক্ষণ না হবে। কারণ নির্যাতিতাকে তিনি বোন আখ্যা দিয়েছিলেন, বোনের মৃত্যুর উপযুক্ত বিচার চাই বলেছিলেন, কিন্তু তিনি তো পাত্তাই দিলেন না। আগামী 18 তারিখ আরজিকরের ঘটনার রায়দান হবে। সেই রায়দান কি হবে তার দিকে বাংলার মানুষ তাকিয়ে রয়েছেন। কিন্তু সেই আরজিকরের ঘটনার সলতে নিভতে না নিভতেই নতুন একটি কেলেঙ্কারি, যেখানে একজন রোগীর মৃত্যু হয়েছে প্রসূতির। তবে যে সদ্যজাত জন্মগ্রহণ করেছিল তারা সকলেই সুস্থ আছে বলে রাজ্যের মুখ্য সচিব জানিয়েছেন। কিন্তু এই ঘটনার নেপথ্যে কারা? নেপথ্যে কি সেই বিপ্লবী ডাক্তারদের কেউ কেউ রয়েছেন যারা আরজি করের আন্দোলন করেছিলেন, দ্রোহের কার্নিভাল করেছিলেন, দ্রোহের রাত্রি যাপন করেছিলেন? অবশ্যই বাংলার মানুষ জানতে চাইছেন এই ঘটনার মধ্যে কি রহস্য লুকিয়ে আছে, কেন শুধুমাত্র একটা ইউনিটেই এই রকম ঘটনা ঘটল। তার উপযুক্ত তদন্ত অবশ্যই রিপোর্ট বেরিয়ে আসবে, সেখানেই সত্য সামনে আসবে এই ঘটনার নেপথ্যে কারা। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। শুভরাত্রি।